সহে অন্যের করায় রক্ষণ। সেই বৃক্ষ ফল দান করে, ছায়া দান করে, কাষ্ঠ দান করে, অক্সিজেন দান করে, অকাতরে শুধু আপনার ধন দান করছেন। কেউ যদি তার ডালপালা কেটেও দেয়, কখনো বলে না আমি মারা যাচ্ছি, আমার এক ফোঁটা জল দান, জল দাও। শুধু আপনার ধন অকাতরে দান করছেন। বলছেন বৈষ্ণব হইয়া হইবে তেমনি অকাতরে শুধু জগৎকে আপনার ধন বিলিয়ে দেবেন। উত্তম হইয়া বৈষ্ণব হবে নিরভিমান, জীবের সম্মান দিবে জানি কৃষ্ণ দৃষ্ঠান। এই মতো যেই কৃষ্ণ নাম লয়, শ্রীকৃষ্ণ চরণে তার প্রেম উপজয়। কহিতে কহিতে প্রভুর দৈন্য বাড়িলা, শুদ্ধ ভক্তি কৃষ্ণ ঠাই মাগিতে লাগিলাম। প্রেমের স্বভাব যাহা প্রেমেরও সম্বন্ধ, সেই মানে কৃষ্ণে মোর নাহি প্রেম গন্ধ। ন ধনং ন জনং ন সুন্দরী কবিতাং জগদীশ সুন্দরী কবিতাং বা জগদীশ কামায়ে মম জন্মানি জন্মেশ্বরে ভগবত ভক্তি অহেতুকি তয়ি। হে গোবিন্দ, আমি আমরা তো সকলে কোনো কিছু চাইতে, পূজা করতে গেলে, উপাসনা করতে গেলে চাইতে থাকি, ধনং দেহি জনং দেহি পুত্রং দেহি ভার্যাং দেহি, ধন দাও জন দাও পুত্র দাও ভার্যা দাও, শুধু চাইতে থাকি। গোবিন্দ বললেন, গৌরহরি বলছেন, না ধনং, আমি ধন চাই না, না জনং, না সুন্দরী কবিতাং, আমি সুন্দরীও চাই না, কবিত্ব প্রতিভাও চাই না। আমি কি চাই? জন্ম জন্মেশ্বরে, জন্ম জন্মান্তরে আমি যেন তোমার চরণে অহেতুকি ভক্তি লাভ করি। ধনজন নাহি মাগো কবিতা সুন্দরী, কৃষ্ণ ভক্তি দেহ মোরে, শুদ্ধ ভক্তি দেহ মোরে কৃষ্ণ কৃপা করি। অতি দৈন্য পুনমাগে দাস্য ভক্তি দান, আপনাকে করে সংসারী জীব অভিমান। মহাপ্রভু নিজেকেও সংসারী জীব জ্ঞান করলেন। কিছুক্ষণ আগে এই শ্লোকটি আমরা পড়েছিলাম। তোমার নিত্য দাসময়ী তোমারে পাশরিয়া, পড়িয়াছি ভবার নবেন মায়াবদ্ধ হইয়া। কৃপা করি কর মোরে পদধূলি সম, তোমারও সেবক করো তোমারও সেবন। পুনঃ অতি উৎকণ্ঠা দৈন্য হইল উদ্গম, কৃষ্ণ ঠাই মাগে প্রেম নাম সংকীর্তন। এমনি করে মহাপ্রভু নয়নং গলদ নয়নং গলদ অশ্রুধারায়া বদনং গদ গদ রুদ্রা গিয়া পুলকই বিচিন্তিনয় বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। প্রেম ধন বিনা ব্যর্থ দরিদ্র জীবন, দাস করি বেতন মোরে দেহ কৃষ্ণ ধন। হে গোবিন্দ, এই অর্থ করি যা আমরা ধন মনে করছি, এটি যেন সব অনিত্য। নিত্য কি? বলে প্রেম ধন বিনা ব্যর্থ দরিদ্র জীবন, কৃষ্ণ প্রেম বিনা এই জীবনটি ব্যর্থ এবং দরিদ্র জীবন। মহাপ্রভু বলছেন, দাস করি বেতন মোরে দেহ কৃষ্ণ ধন, আমাকে তোমার নিত্য দাস করে নাও, আর আমাকে বেতন স্বরূপ কি দাও? তোমার প্রেম সম্পত্তি দান করো।
হরি বল হরি বল।
এরপরে দাদারা আলোচনা করুক, আমি অনেকটা সময় নিলাম।